আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো কেউ মিস করবেন না, অবশ্যই আশা করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে দেখা হবে আবার পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিওতে। তো এই সিজনে এই যে বাদল কাকার কবুতর আমি আবার দেখতে আসলাম। এই কবুতর মনে করেন যে এই যে এক জোড়া ডিম দিয়েছিল, কিন্তু ডিম ওম দেওয়া নষ্ট করে দিছে, মানে ওম দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমার এক জোড়া হয়েছিল ওইরকম, আপনারা দেখছেন। আর বাদল কাকা সবচেয়ে বেশি হলো সাদা কবুতরের সংখ্যা সবচেয়ে বেশি। বাদল কাকা 35 12টা 35 বাজে কবুতর করে খাবার দিয়েছেন মনির। তারপর কবুতর আল্লাহ সাদা কবুতর কয়টা আছে, এই যে ডিম দিচ্ছে, এটা আবার ওম দিতেছে ঠিকই। এটা একটা পায়রা, এটা পায়রাটা 180 টাকা দেয় কিনে আনা হয়েছিল। তো আমিও এরকম একটা পায়রা কিনে নিয়ে আসছি। তো ওই পায়রাটা দাম আপনারা অবশ্যই জানেন যে 150 টাকা দাম নিয়েছিল। তো অনেক সুন্দর একটা পায়রা আমি কিনে নিয়েছিলাম এক জোড়া কবুতর। এখন বর্তমানে ওই এক জোড়ার মধ্যেই আছে। এই যে একটা সাদা কবুতর, এটার মাথা মনে হয় চুল তুলে হাল দিছে। এই যে একটা সাদা কবুতর, সাদা কবুতরের বাদল কাকার মনে করেন যে বেশিরভাগ কবুতরই মনে করেন যে সাদা। আর এখানকার যে সিস্টেমটা যে করে দিছে উপরে, এই সিস্টেমটার জন্য সবচেয়ে বেশি কিন্তু ভালো হয়েছে। আপনারা অবশ্যই যে যদি খড়গুলা ভালো রাখতে চান অবশ্যই উপর দিয়ে একটা টিনের ব্যবস্থা করে দিবেন, নাহলে কিন্তু আপনাদের কবুতরের খড় এবং বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তো মনে করেন যে কবুতরগুলো কিন্তু বাহিরের খাবারটা একটু বেশি খায় আর একটু ভয়টা একটু বেশি পায়, কারণ ওইরকম ভাবে আমাদের মতো ক্লোজ ভাবে খাবার টাবার দেয় না। আর আমরা সবচেয়ে বেশি কাছ থেকে খাবার দেওয়ার চেষ্টা করি কবুতরগুলা। কবুতর কিন্তু আমাদের দিকে ভয় পায় না এবং কি ঘরে যায়, কিন্তু এই কবুতরগুলা কিন্তু কোনো সময় ঘরের ভিতরে যায় না এবং কি প্লাস আপনার এরকম ডিস্টার্বও করে না, কারণ ঘরের ভিতরে গিয়ে একটা বদবাস হয়ে জায়গা।
এই জোড়া হয়তো ডিম টিম দিতে পারে,
বাবু জানা গেছিলে
এই জন্য এক জোড়াই কিন্তু প্রায় বসে আছে পিছনে, আমি মেলা ঘন্টা ধরে দেখতেছি। আর প্রায় ঘরের মধ্যে কবুতর আছে। তো কবুতর পালন আসলে ভালো, কিন্তু কবুতরের যত্ন নেওয়াটা সবচেয়ে বেশি দরকার। তো আপনারা যারা কবুতরের যত্ন নেন না, অবশ্যই যত্ন নেওয়ার চেষ্টা করবেন। এরা তো ডিম ওম দেওয়া নষ্ট করে দিচ্ছে না? হ্যাঁ, মেলা দিন ধরে, মেলা দিন ধরে একটা এটা তো কালা কুটকুড়ে এসে দেখা হ্যাঁ, পানি এর মধ্যে।
ভাত নড়া
হ্যাঁ, পরিষ্কার করে দিও, এরা ফালাই দিলাম।
ওটা আড়া আড়া ওটা দিল আড়া দেখো, ওটা দেখো কি
ডিম এর মধ্যে আছে একটা।
একটাই
হ্যাঁ, আমারটা অবাক করছে এবার। মুরগি খাইলে অবশ্য মুরগি খাইতো, কিন্তু এই ডিমটা নষ্ট হয়ে গেছে, মুরগিও খাবে না। এটা আসলে বাইরে ফালা দেওয়া লাগবে। তো আপনাদের ভাঙ্গিয়া দেয়, এর ভিতরে কিন্তু আসলে খোলা হয়ে গেছে। মনির ছাড়া চিনি ডিম দেয়া
আরে
করে দিলাম, ছাড়া ছাড়া নষ্ট হয়ে গেছে গা।
কে বাবা
তুই দেখ বেলা
ও সব
ছাড়া না রে, এক কিছুতে পারি দে, পারি দে, আবার তার ফটকার মতো ফুটে না। আস্তে আস্তে পারি দে। আস্তে আমার নষ্ট হয়েছে না। কিছুদিন আগে আমি আপনাদের দেখাইছিলাম ডিম কি ডিম নষ্ট না?
হ্যাঁ।
আমি তো তার আগে গেছি যে ডিম নষ্ট। কি বলতে হাই রে গুন্দু, দেখ বলা গুন্দু দা বলা। আর কয় জোড়া কবুতর পাতে আছে
যাওয়াইতেছি।
দেখলেনি কি একটা অবস্থা। কবুতরটা আসলে আমার আবার ধরে ভুলে গেছে, অনেক গন্ধ আসতেছে কবুতরের ওই ডিম থেকে। এই সবগুলা দিতেছে এনকা বন্দি বন্দে খাবার খাবার দিতেছে কিন্তু। আর আমাদের এই যে বন্দে কিন্তু খাবার প্রচুর পরিমাণে খাবার আছে। এই যে আমাদের বাড়ির পাশে পশ্চিমে কিন্তু একটা বিশাল বড় মাঠ, এই মাঠের ভিতরে কিন্তু কবুতর খাইতে আসে। এই যে এইখানে দেখেন কিছু কবুতর আছে, এগুলা কিন্তু আমাদের কবুতরই। তো এখানে মনে করেন যে খাবার খাইতে আসে।
এই মাঠের মধ্যে সবকিছু চাষ হয়, তিল থেকে শুরু করে আপনার সবকিছু মনে করেন যে চাষবাস হয়। তো এই জায়গাতে খাবারটা বেশি, এই জন্য খাবার আমাদের কম লাগে কবুতর পালনে। তো এই তো মনে করেন যে কবুতর পালন দিনকাল যাইতেছে, আপনারা বেশি বেশি করে কবুতর পালন করার চেষ্টা করেন। আর এখানকার কিন্তু সবগুলা কবুতর আস্তে আস্তে ডিম পাড়া শেষ করবো। আর বাদল কাকার এই সাদা কবুতরগুলো আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়, বেশিরভাগ সময় পালে আপনার থাকার চেষ্টা করে কবুতরগুলা। তো আর যেগুলো মনে করেন যে গিয়ে গেছে আপনার বাহিরে গেছে, ওগুলা তো খাবার খাবার এই জন্য গেছে। আমারগুলা ওই যে এই গাছের বেশি, এই যে দেখেন এই গাছে কিন্তু আছে, এই গাছে বেশিরভাগ কবুতর আমার ওই জায়গাতে আছে। আবার ওই যে টিনের চালে এখন আমার কবুতর মনে করেন প্রায় সবগুলাই বন্ধ খাবার টাবার গেছে। যাও। আর এই জোড়া ঘরে মনে মনে আছে দুই এক জোড়া বাড়িতে আছে, সেগুলো মনে করেন গাছে অবস্থান করতেছে। একটু চিন্তা করতেছি এই যে এই দুই জোড়া কবুতর নিয়ে, এই দুই জোড়া কিন্তু সবার আগেই ডিম টিম দিত। তো গতকাল দেখলাম যে পিঠ বাইতাছে, এই দুই জোড়া যে কোনো সময় ডিম দেওয়ার সম্ভাবনাটা আছে। আর সাদা কবুতরের বাচ্চা কিন্তু অতটা মোটা হয় না, একটা জিনিস মনে রাখবেন। আমার এই কবুতরগুলা বাচ্চা যে মোটা হয়, সাদা কবুতর বাচ্চা কিন্তু ওইরকম মোটা কাটা হয় না। এই জন্য আমি সাদা কবুতর পছন্দ করলেও সাদা কবুতর আমি লালন পালন করি না। কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে সাদা কবুতরের বাচ্চা কিন্তু বেশি একটা মোটা কাটা হয় না, এবং কি বিক্রি করলে দাম কম হয়। তো যারা যারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবে না। অবশ্যই দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।